প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন রাজনৈতিক এক সংকটময় মুহূর্ত পাস করছি। আগামী ফেব্রুয়ারিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলছে এবং দেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য একটা ষড়যন্ত্র হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে 1981 সনে 17ই মে 5 বছর ভারতে থেকে শেখ হাসিনা যখন বাংলাদেশে এসেছিল, তার 13 দিনের মাথায় তৎকালীন সবচেয়ে সৎ এবং জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়া রহমান নিহত হয়েছিলেন। এখনও আমরা তেমনই একটা ষড়যন্ত্র দেখতে পাচ্ছি যে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং যখন থেকে ভারতে সে কথাবার্তা বলা শুরু করেছে তখন থেকে দেশটাকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। গত কয়েক সপ্তাহের মধ্যে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় অগ্নিকাণ্ড হয়েছে, যেটা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার একটা সূচনা। আপনারা জানেন যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি যে শেড ছিল এবং আমদানি রপ্তানি শেডে শত শত কোটি টাকার পণ্য নষ্ট হয়েছে, বলা যায় শত কোটি ডলারের পণ্য নষ্ট হয়েছে। এবং এই পণ্যগুলি কিন্তু বাংলাদেশে যেগুলো আমদানি করা হয়েছিল জরুরি ভিত্তিতে করা হয়েছিল, কোনো কাঁচামাল বা ফিনিশড গুড, কোনোটা হয়তো স্যাম্পল, কোনোটা মেশিনারিজ, কোনো মেশিনারিজের পার্টস। এমনও আছে যে এই পণ্যগুলির জন্য অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে, তড়িৎ আনার জন্য এটা বিমানে বা এয়ারে আনা হয়েছে, কিন্তু সেগুলি নষ্ট হয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করেছি যে আগুন লাগার প্রায় 30-35 মিনিট পরে ফায়ার সার্ভিসের গাড়িকে ঢুকতে দেওয়া হয়েছে। সুতরাং এটাকে কোনো জোর ষড়যন্ত্র নয় বলে উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। দেশটা আমাদের, এই দেশে আমাদেরকে বসবাস করতে হবে। বিগত 15.5 বছরে দেশের অর্থনীতি অনেক ধ্বংস হয়েছে। এখন এই অর্থনীতিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
দলের চেয়েও দেশ বড়, এটা চিন্তা করতে হবে। আর এই দেশ শুধু আমাদের নয়, আমাদের যে প্রজন্ম আমরা রেখে যাচ্ছি বা তারপরে যে প্রজন্ম হবে, সবার জন্য একটা সুন্দর দেশ রেখে যাওয়া আমাদের দায়িত্ব। তা আমি সকল সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দল সবাইকে বলবো, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেভাবে একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছিলাম জনগণকে নিয়ে, সেইভাবে সকল জনগণকে নিয়ে আমরা এই দেশটাকে রক্ষা করতে হবে। যখন দেশের প্রশ্ন আসবে, তখন আমাদের কোনো মতভিন্নতা থাকবে না।